রাজ্যভাগের বিরুদ্ধে তৃণমূলের মহামিছিলকে সফল করতে শালমারায় মিছিল করল তৃণমূল কংগ্রেস। শনিবার রাতে শালমারা বাজার পরিক্রমা করে এই মিছিল সংগঠিত হয়। উপস্থিত ছিলেন নাজিরহাট দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মদন মোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায়, তৃণমূল নেতা মনফোলা রায় ছাড়াও অন্যান্য নেতৃত্ব। প্রসঙ্গত, রাজ্যভাগের চক্রান্তের অভিযোগে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দিনহাটায় আগামী নয়ই আগস্ট মহামিছিল রয়েছে। তৃণমূল কংগ্রেসের সেই মহামিছিলকে সফল করতে এদিন এই মিছিল বলে জানা গিয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আপনারা সবাই জানেন কেন্দ্রীয় সরকারের যে রাজনীতি, যে বঞ্চনা, যে প্রতারণা এই আমাদের রাজ্য সরকারের উপর চালাচ্ছে, সেটা অভাবনীয় এবং অকল্পনীয়। তো আপনারা প্রত্যেকেই যদি সজাগ না হন তাহলে আমাদের বিপদ সামনে একদম মানে ঘরে দুয়ারে আসি গেছে।
এটাকে যাতে রোধ করা যায় তার জন্য আমাদের সর্বাগ্রে গণ আন্দোলন, এই গণ আন্দোলন করা খুবই প্রয়োজন। কারণ আমাদের রাজ্য যে পশ্চিমবাংলা রয়েছে সেটাকে বিভাজন করার যে চেষ্টা কেন্দ্রীয় সরকার দিনের পর দিন চালাচ্ছে, বাংলা বিভাজনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তার জন্যই আমাদের আন্দোলনের দরকার। সে আন্দোলনকে কেন্দ্র করে আমরা আগামী দিনে আমাদের যে কেন্দ্রীয় সরকার রয়েছে তাকে বুঝিয়ে দিতে চাই, আমরা কখনোই বাংলাকে ভাগ করতে দেব না, দেব না, দেব না।